প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের সমস্যা জোড়ায় কাজ, পৃষ্ঠা একশো ছয়। তোমরা বই থেকে দেখে নাও যে আসলে সমস্যাটা কি। আমি এখানে শুধু সমাধানটা দেওয়ার চেষ্টা করেছি। আমরা লিখব x square minus x plus five এতকে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই a equal to one, b equal to minus one, c equal to five. সুতরাং b square minus four ac equal to minus one square minus four into one into five, one minus twenty equal to minus nineteen. এই যে মাইনাস নাইনটিন আসলো, যেটা জিরোর থেকে ছোট। সুতরাং x square minus x plus five এতকে উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। হ্যাঁ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, তার কারণ এটা একটা মৌলিক রাশি। এটাই আমাদের।